খুব শখ এই মোবাইল, মানে টিপে হয়তো যে টিকটক কেবা হলে যে আপনার ফেসবুক কেবা ওই যে গান মান হয়।
জীবনের প্রতিটি মানুষের কিছু কিছু না কিছু স্বপ্ন থাকে, কারো স্বপ্ন ছোট্ট, কারো আবার বড়। তেমনই এক অসাধারণ কিন্তু হৃদয় ছুঁয়ে যাওয়া স্বপ্ন ছিল এই দুলালের, একটি স্মার্টফোনের মালিক হওয়ার। প্রযুক্তির এই যুগে যখন সবাই তথ্যের দুনিয়ায় সহজে প্রবেশ করতে পারছেন, দুলালের সেই সুযোগ ছিল না, কিন্তু সেই অভাব এবার পূরণ হলো।
আমাদের দুলাল ভাই অনেক সময় দেখা যাচ্ছে এখানে ওখানে ঘুরে বেড়ায়, একটু প্রতিবন্ধী কোয়ালিটি। তে আমি ওকে ডাইকিলে এসে আমার গাড়িতে লোক লাগে, আমি ওকে ডাইকিলে এসে আমার গাড়িতে ওকে ব্যবহার করাই, মানে কাজ কাম করে আমার গাড়িতে হেলপারি করে। ওর শখ যে ভাই আমি একটা এরম টাচ ফোন আমাকে একটা কিনে দেন, আপনারা আছে আমি চলাবো। তে এই কুরবানি ঈদের উপলক্ষে আমি উকলে আসি এই সেটটা তাকে কিনে দিলাম।
আজকে দুলালের উপহার পেয়েছেন এই একটি স্মার্টফোন। এ যেন তার জীবনের এক নতুন সকাল। তার চোখে মুখে আনন্দর ঝিলিক, হৃদয়ের এক অসীম কৃতজ্ঞতা। সেই ফোনটি শুধু একটি যন্ত্র নয়, বরং জ্ঞানের দরজা, যোগাযোগের নতুন পথ এবং স্বপ্নের সাথী হয়ে উঠেছে। এই ভাই তাকে এই স্মার্টফোনটি উপহার দিয়েছেন।
ধরেন অনেকে পছন্দ করে না, কিন্তু আমি ও খুব ভালো মানুষ বুঝছেন, আমি ও পছন্দ করি ছোট ভাই হিসাবে বুঝছেন। ও কাছের আয় ওর যে কোনো আবদার আমি পূরণ করি।
আগে
চালাতে পারি না, শেখ পরে।
খুব শখ ছিল মোবাইলের, এখন কেমন লাগে?
হ্যাঁ হ্যাঁ, এখন ভালো।
তার স্বপ্ন যে আমি একটা অ্যান্ড্রয়েড ফোন চালাবো। বকুল ভাই তার এই স্বপ্ন পূরণের জন্য তার ছেলের সাথে করে নিয়ে আমাদের সামনে এসে এই সেটটা আমাদের দোকানের থেকে নিয়ে হচ্ছে এই সেটটা ওনাকে গিফট করলো।
কি করতো
আগে ও রাস্তাঘাটে হেনে হোনে দোকানে ঘুরে বেড়াইতো বুঝছেন। প্রতিবন্ধী কোয়ালিটি ধরেন অনেকে ওকে হলে কাজ কাম দেয় না, আর কাজ করাইলে অনেক সময় দেখা যাচ্ছে পারিশ্রমিক কেউ দেয় না, আর আমি পারিশ্রমিক ষোলো আনা দিই।
হ্যাঁ, যাই হোক কিছু বাই করুক, টিপুক টিপুক টিপুক, ফেসবুক বাই করো, ফেসবুক বাই করো, ফেসবুক বাই করো। তুমি তুমি হাত দিয়ে না, ওই বাই করো। এই ডান
হ্যাঁ হ্যাঁ
তুমি হাত দাও, তুমি হাত সরাও, ওই টিপবি নি। হ্যাঁ, আবারও হাত দেয়, যা পারে টিপুক। তাকাও, এটা হাসি দাও।